আর সংস্কার মানুষের আহারের নিশ্চয়তা দিতে হবে এবং বিচার বিভাগের স্বাধীনতা এবং সত্যিকারের স্বাধীনতা একজন নিরীহ মানুষ সে যদি অত্যাচারিত হয় তাহলে সে যাতে আদালতের আশ্রয় নিতে পারে এবং সেই আদালত যাতে কারো রক্তচক্ষুক যতই ক্ষমতাশালী হোক না কেন তার কথায় চলবে এই ধরনের পরিস্থিতির যেন তৈরি না হয় আদালত একেবারে স্বাধীনভাবে চলবে এই নিশ্চয় দিলে এর চাইতে সংস্কার হতে পারে না আর এগুলো করার জন্য বেশি সময় লাগে না আর তো ধারাবাহিক প্রক্রিয়া চলমান প্রক্রিয়া একটা বন্ধ রাখবো একটা করব এইভাবে হয় না তো আমরা ডক্টর ইরিশ সাহেবের অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের সমর্থন রয়েছে এখনো রয়েছে কিন্তু তারা যদি জনকরিণের দিকগুলো বিবেচনা করে দ্রুত গণতন্ত্রের গণতন্ত্রের যে যাত্রা গণতন্ত্রের যে পথরেখা অনুযায়ী পৌঁছানো এবং গন্তব্যে পৌঁছা এটা নিশ্চিত করতে না পারলে প্রশ্নবোধক চিহ্ন দিনকে দিন বাড়তে থাকে